আমার স্বপ্ন উড়ান পাখি, তুই দিস না মোরে ফাঁকি। কাঁদে হিয়া একলা আমার, খোঁজে হারানো স্মৃতির চাবি। আমার মন মাঝি একলা বুঝি খেয়ার ঘাটে রই, তোর আশাতে পথ চাহিয়া ব্যথার আকাশ ছই। গহীন আকাশ দিগন্তে নীল, কাঁদে আমার হৃদয়, ছন্দে ভরা আবির মাখা মুখোশ পরে রই। বলতো কেমন হবে যদি আমি হারাই প্রাতে, খুঁজবি কি তুই পাগল পাড়া, নাকি মুক্তি পাবি অবহেলার স্রোতে? আমি বড়ই অভিমানী, রঙের পরিমুখোশ, কান্না চাপি আগুন ঢাকি, শীতলতার নাটক সাজি। আয়না ফিরে দূরের আকাশ তোরে ছুঁতে চাই, স্বপ্ন আমার রাতের আকাশ জ্যোৎস্না ফিরে পাই। তোর আলোতে ঢাকবো শরীর মুক্ত খোলা চুলে, আলিঙ্গনের মত্ত ছোঁয়ায় ভাসিয়ে দেব চোখের জলে অভিমানের ভেলা। যদি শান্ত নীড়ে আকাশ কোলে উঠে কালো তুফান ঝড়, আবেগময়ী রুদ্র নারী ঠিক ভাসাবে অবহেলার ঝুলি।